বিএনপির ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন জনাব তারেক রহমান অভ্যুত্থানের এক বছর তিন মাস পেরিয়ে গিয়েছে হয়তো তার জায়গা থেকে আমরা জানি না হয়তো কোনো বাধা বা এরকম কিছু তিনি অনুভব করতেই পারেন কিন্তু আমরা হয়তো রাজনৈতিক দলের জায়গা থেকে বাংলাদেশের মানুষের পক্ষ থেকে এইটুকু বুঝতে পারি মানুষের পালস যে অন্তত এই বাংলাদেশে আসলে তার জন্য কোনো কোনো সমস্যা হওয়ার সুযোগ নেই এবং আমরা এটা মনে করি যে কোন তার যে নিজের যে একটা দেশ সেই রকম একটা অনুভূতি তিনি পাবেন এবং আমরা প্রত্যাশা করি যে অন্যান্য সকল রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দ আছেন তাদের মধ্যে একটা সুস্থ প্রতিযোগিতা এর মধ্য দিয়ে আগামী নির্বাচনটা হবে আমরা কাদা ছড়াছড়িতে যাব না কেউ যদি কোনো ধরনের অপ্রত্যাশিত কাজ করে আমরা সেটার যৌক্তিক সমালোচনা করব আমরা যদি মনে করি ওই যৌক্তিক সমালোচনা ওটা যৌক্তিক না আমরা তাহলে তার বিরুদ্ধে আবার আরেকটা যৌক্তিক সমালোচনা করব কিন্তু আমাদের নিজেদের মধ্যকার কাদা ছড়াছড়ি কিংবা যারা ষড়যন্ত্রকারী তাদেরকে যদি আমরা কোনো কারণে সুযোগ দেই এটার কারণে সামগ্রিকভাবে সকল রাজনৈতিক দল এবং সকল মানুষ ক্ষতিগ্রস্ত হবে আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশে বিরোধী কোনো রাজনৈতিক দল এই সুযোগ কাউকে দিবে না অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশন বারবার তাদের জায়গা থেকে এই কথা পুনর্ব্যক্ত করেছেন যে ডিসেম্বর ফেব্রুয়ারির প্রথমার্ধের মধ্যেই আগামীর যে নির্বাচন সেই নির্বাচনটি হতে যাচ্ছে এই জায়গায় এনসিপিরও এখন পর্যন্ত কোনো দিমত নেই এবং এনসিপি এই জায়গাটিকে এই যে সময়সীমাটিকে এনসিপি মনে করে যে এই সময়সীমার মধ্যে নির্বাচন হতে পারে এখানে আমরা কোনো সন্দেহের অবকাশ দেখছি না আমরা মনে করি নির্বাচনটা যদি এই সময়ে হয় এটা সামগ্রিকভাবে সবার জন্যই একটা ভালো হবে কারণ এই কেন্দ্রিকে একটা প্রস্তুতি চলছে এবং কোনো ব্যক্তি দল গোষ্ঠীর জন্য এই নির্বাচন পেছানো কিংবা আগানো আমরা মনে করি না যে ওই অবস্থাটি রয়েছে যে সেটা হবে কারণ আমরা অবশ্যই বিশ্বাস করি অন্তর্বর্তীকালীন সরকার কোনো যে কোনো ব্যক্তি গোষ্ঠী কিংবা দলের চেয়ে একটা দেশের স্থিতিশীলতা দেশের পরবর্তী গণতান্ত্রিক যে প্রক্রিয়া সেটিকে অধিক মূল্যায়ন করবে আমরা একদম শুরু থেকে এখন পর্যন্ত বলছি এবং এটা আমরা বলবো আমরা স্পষ্টভাবে মনে করি যে জাতীয় পার্টি যারা এই চব্বিশের অভ্যুত্থানের পূর্ব পর্যন্ত যারা এই শেখ হাসিনাকে আওয়ামী লীগকে বৈধতা দিয়েছে তাদের জন্য কাজ করেছে তাদের সুবিধা ভোগ করেছে তাদের অবৈধ নির্বাচনের এমপি ছিল মন্ত্রী ছিল তারা প্রত্যেকেই ফ্যাসিস্ট শেখ হাসিনা ফ্যাসিস্ট আওয়ামী লীগের এক একজন দোসর এবং এটার জন্য তাদের প্রত্যেককে বিচারের আওতায় নিয়ে আসা উচিত এবং আমরা মনে করি আগামী নির্বাচনে তাদের অংশগ্রহণ করার কোনো ধরনের নৈতিক রাজনৈতিক আইনগত কোনো অধিকার নেই এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে যেমন ভাবে আওয়ামী লীগকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে এলো খবরের কাগজ নিখাদ নির্বিক নিরপেক্ষ